মোহাম্মদ হানিফ শেখ। আমি ওই বিশ বিশ তারিখে আমার শাশ বিশ সালে আমার দুই হাজার বিশ সালে আমার শাশুড়ির কাছ থেকে আমার আমার স্ত্রীকে হেবা একটা দলিল দান করে এবং আমি এই জাকিরের জাকিরের এই স্ত্রীর কাছ থেকে আমি চোদ্দো শতক জায়গা ক্রয় করি। ক্রয় করে এখান থেকে বিশ সাল পর থেকে আমি এখানে বসবাস করতেছি। উনিশশো ওই চব্বিশ সালে এই পনেরোই ডিসেম্বর ইরান, ইরানের বউ, ইরানের দুই বোন আর লোকজন নিয়ে এবং এটা বাবুল মোল্লা একক ইঞ্জনে আমার ঘরে উঠেই দিয়ে যায়।
এখন তারা এই বসবাস করছে। আপনি
তারা এখন এখানে বসবাস করে। আমরা এখান থেকে আমরা পিছন থেকে আমরা ওঠানামা করি। এইভাবে বসবাস করা অযোগ্য হয়ে গেছে। আমরা আইনগত ব্যবস্থা করার জন্য উদ্যোক্ত কর্তৃপক্ষের কাছে বিনয় অভিযোগ জানাচ্ছি।
আচ্ছা,
ওই আমাকে ওই আমাকে একত্রিশ তারিখ আমাকে আনুমানিক সাতটার দিকে সকাল আমাকে মারধর করছে, কোপ দিয়েছে এই জায়গায়, পারিতে পিটাইছে, তারও চিহ্ন আছে।
কারা মারছে?
এই ইরান, ইরানের বউ, ইরানের মেয়ে আরও লোকজন ছিল।
হাসপাতাল ভর্তি ছিলেন কয়দিন?
হাসপাতাল ভর্তি ছিলাম বারো দিন।
তারপর থেকে এই বাড়ি আসছে।
আর আপনার আপনারা শুধু মারছে?
আমার মারছে, আমার স্ত্রীর মারছে, আমরা দুইজন ছিলাম, দুইজনেই মারছে।
এখন
আমার এই দরজা ভাঙ্গিয়া ভিতরে ঢুকিয়া আমার মালামাল লই গেছে।
এখন আপনি চান কি?
আমি আইনগত ব্যবস্থা চাই।
এ বিষয়ে কোনো অভিযোগ দিয়েছেন থানায়?
এই এই জন্য থানায় আমি অভিযোগ দিয়েছি, থানার থেকে তার পদক্ষেপ নিয়েছে এবং এক হ্যাঁ ধরছে।
একজনকে ধরছে,
তারপর আমি সুষ্ঠু বিচার চাই।
সুষ্ঠু বিচার চান, এই তো? ঠিক আছে।